আজকে উনত্রিশে জানুয়ারি, আমার বার্থডে।
অনেক দিন পর একটা get ready with me video করছি। লিটারালি অনেকদিন পর বলতে আসলে দিন না, বছর পেরিয়ে গেছে। আগে খুব ভাবতাম যে রেগুলার যখন কোথাও যাই তখন একটু রেডি হয়ে আপনাদের সাথে একটা ভ্লগ রেডি করবো, বাট এটা আর আসলে হয় না। আজকেও সে অর্থে কোনো get ready with me video না, জাস্ট হিজিবিজি একটা ভ্লগ। এই কারণে হিজিবিজি রেডি হচ্ছি, আর যেহেতু এই ভ্লগটা স্পেশালি আমার বার্থডে স্পেশাল, সেগুলো সব কিছু মিলিয়ে একটা vlog. So welcome to my হিজিবিজি হিজিবিজি বার্থডে ভ্লগে।
Get ready with me video কতবার করতে চেয়েছি কিন্তু হয় না, কিন্তু আজকে মনে হলো যে আমার যেটা আজকে স্পেশাল ডে বার্থডে, সো মনে হলো যে একটু করি, করলেই করা হয় কিন্তু করা আর হয় না। সো খুব বেশি একটা না, আমি একটা ফ্রেঞ্চ একটা ব্র্যান্ডের একটা কোয়াড্রেট সেট পরেছি, আর ওরকম বেশি একটা কিছু পরার টাইম নাই, কিছু করারও এক্সপেরিমেন্ট করারও টাইম নাই, কারণ আমার সব কিছু একদম লাস্ট মোমেন্টেই হয় আর কি। একটু গুছিয়ে যে কিছু করব ওটা আমার আসলে হয় না, হবে কিনা জানিও না। সো আজকে ঝটপট রেডি, আসলেই ঝটপট রেডি, কোনো সত্যি কোনো এফোর্ট দিইনি আজকে রেডি হতে, কিন্তু খারাপ হয়নি লুকটা, তাই না? একটু মেসি হয়েছে, এটা ঠিক করবো একটু পরে, বাট it's okay. আজকে এক কান ভর্তি সব স্টার্টগুলো পরবো আর কি, সেট আর কি। একটাও পড়তে পারেন, দুইটাও পড়তে পারেন, তিনটাও পড়তে পারেন। এটা আমি নিয়েছি এইচ এন এম থেকে, ভালোই লাগে আমার কাছে। আমি একটা কালে এরকম অনেক ফ্যাশনেবল অনেক কিছু ও ইয়ে করতাম, সময়ের সাথে সাথে না রেসপন্সিবিলিটি, কাজ, হাবি জাবি এগুলো আর করা না। যখন হলিক্রসে পড়তাম তখন অনেক রকমের ফ্যাশন, অনেক ওরকমভাবে না, মানে অফকোর্স স্কুলে তো আর আপনি ফ্যাশন করতে পারবেন না, কিন্তু হয় না যে দুই কানে দুই রকমের ছোটো ছোটো স্টার পরে যেতাম, অনেক রকমের কিছু পরতাম। এখন দেখি সেগুলো আবার হাল ফ্যাশনে এসেছে, সো ভালোই লাগে আর কি, ফ্যাশন ঘুরে ফিরে ওই একই। সো রাব্বি নিয়ে যাচ্ছে আমাদেরকে একটা রেস্টুরেন্টে, কোথায় যাচ্ছি জানি না, রেস্টুরেন্টে গিয়ে দেখা হবে। আজকে উনত্রিশে জানুয়ারি, আমার বার্থডে। একটা কথা বলি, আমি গত দুই তিন বছর ধরে আমার যেটা পার্সোনাল প্রোফাইল আছে সেখানে আমি আমার কী বলে এটাকে বার্থডে নোটিফিকেশনগুলো অফ করে রেখেছি। আমার না ভাল লাগে না যে কেন জানি মনে হয় যে বয়স বেড়ে যাচ্ছে, জীবন থেকে একটা বয়স বছর চলে গেল, এত সেলিব্রেশন করতে ভাল লাগে না। তো তারপরেও যারা কাছের মানুষ, প্রাণের মানুষ, তারা ঠিকই কোনো না কোনোভাবে জেনে যায়। এবং এত সারপ্রাইজ আমি এবার হয়েছি। রেডি, আমার দুই মেয়েও আলহামদুলিল্লাহ রেডি, তারা বসে আছে। রাব্বি সাহেব, রাব্বি জি। সো রেস্টুরেন্টে গিয়ে দেখা হচ্ছে গাইস। সো এখন আমি বিদায় নিচ্ছি। কেমন হয়েছে লুকটা জানিও।
আমরা সবাই রেডি টেডি হয়ে বের হয়ে গিয়েছি সেন্ট্রাল লন্ডনের উদ্দেশ্যে। একেবারে জানি না কোথায় যাচ্ছি, কারণ রাব্বি আমাকে বলেছে জাস্ট রেডি হও, গাড়িতে বসো, তারপর যাবো না আল্লাহর রাস্তা কোথাও আর কি। বাট আমি তো জানি আল্লাহর রাস্তা বলে কিছু না, সে আমাকে এভরি টাইম হ্যাপি করার জন্য, সারপ্রাইজ দেওয়ার জন্য নানা রকমের কাজ করে। তার মধ্যে এটা একটা, এটা আমার খুব পছন্দের একটা রেস্টুরেন্ট, আমার বাকেট লিস্টে ছিল। অনেকদিন ধরে ভাবছিলাম যাবো যাবো যাবো, কিন্তু যাওয়া আর হচ্ছিল না। তো সেটা কোনো না কোনোভাবে রাব্বি হয়তো টের পেয়ে গিয়েছিলো, তো ওই জন্যই ওই রেস্টুরেন্টেই সে আর কি বুকিং দিয়ে এসেছিলো। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে the sketch. এটা খুব দারুণ একটা ফাইন ডাইন এবং থ্রি মিশলেন স্টার রেস্টুরেন্ট এটা। সো বুঝতেই পারছেন সব কিছু একটা অন্য অ্যাস্থেটিক ব্যাপার স্যাপার কিন্তু আছে এই রেস্টুরেন্টে। আমরা যখনই সুযোগ পাই বা স্পেশালি যদি কোনো একটা স্পেশাল ডে আসে, চেষ্টা করি লন্ডনের কোনো ফাইন ডাইনে একবার যাওয়ার জন্য, কারণ আমার কাছে আসলে এই ফাইন ডাইনের এক্সপিরিয়েন্সটা, স্পেশালি এই অ্যাস্থেটিক ব্যাপারগুলো খুবই আমাকে দারুণ একটা এক্সপিরিয়েন্স অলওয়েজ আমি গ্যাদার করি। আমাদের স্টার্টার চলে এসছে। আমরা দিয়েছিলাম এটা একটা ভেজিটেবল সামথিং, নাম এখন মনে নাই, ভুলে গেছি। খুব সুন্দর করে দেখানো, এটা একটা ক্যাবেজের কিছু একটা, আর এটা একটা ফিশ। উপরে এত সুন্দর করে সাজানো গোছানো, আমার না কাটতেই কেমন জানি লাগছিল। থ্রি স্টার মিশলেন রেস্টুরেন্ট বলে কথা। স্টার্টার খাওয়ার পরে একটু অপেক্ষা। সো আমরা মেইন ডিশের অর্ডার করে দিয়েছি। তার আগে একটু বলি, স্কেচ এটা three Michelin star restaurant. So যেটা একটা ব্যাপার, যেটা শুনলেই বোঝা যায় যে স্কেচ আসলে আর্ট, মিউজিক, ফুড, ড্রিঙ্ক নিয়ে যে কম্পোজিশনে এই ফ্রেঞ্চ রেস্টুরেন্টটা আপনাকে প্রতিটা জায়গাতে একটা অন্যরকম একটা এক্সপিরিয়েন্স দিবে। এই রেস্টুরেন্টে নানা রকম ভাগে আছে। এখন আমরা যেখানে বসে আছি এইটার নাম হচ্ছে the gallery. আমাদের মেইন ডিশ চলে এসেছে। রাব্বি একটা বিফের আইটেম নিয়েছিল, শার্লিজ নিয়েছিল চিকেন, নামিরা নিয়েছিল সামন, আর আমি বরাবরই নিয়েছিলাম fish because I'm fish lover, আর এটা কড ফিশ ছিল। এই সব কিছুর সাথে আমরা সাইড ডিশ অর্ডার করেছিলাম। সো আমি নিয়েছিলাম স্পিনেচের একটা ব্যাপার, মানে এই ফ্রেঞ্চ নাম আমার এখন মনে কিচ্ছু নাই। আর এই যে এই যে ছোট ছোট কালো কালো যে জিনিসগুলো দেখছেন, এগুলো ক্যাভিয়ার, ভীষণ এক্সপেন্সিভ একটা খাবার। এটা মাছের ডিম এবং ভীষণ একটা দামি খাবার এই মাছের ডিমটা আর কি। আপনারা সার্চ করে দেখবেন ক্যাভিয়ার আসলে মানে এটা চাষ করা বা এই খাবারটাকে মানুষের ফাইন ডাইনে নিয়ে আসা পর্যন্ত অনেক একটা সময়ের ব্যাপার। আমি আমি না মানে আমরা সবাই খাবার দাবার শেষ করে আমরা চলে গিয়েছিলাম অন্য একটা জোনে। এটার নাম হচ্ছে গ্লেড সম্ভবত। এখানে আসলে বাচ্চারা অ্যালাউড না, because এখানে বার আছে যেহেতু, অ্যালকোহল এখানে বিক্রি করে, তাই এই জোনটাতে বাচ্চারা অ্যালাউড না বলে আমরা এখানে বসতে পারিনি, কারণ এটা বাচ্চাদের জন্য ফ্রেন্ডলি না। সো আমরা যেখানে বসেছিলাম সেটা হচ্ছে গ্যালারি, তো ওটা আসলে অন্যরকম দেখতেই পেয়েছেন। সো এত অ্যাস্থেটিক ব্যাপার স্যাপার না, আমি না মানে মুগ্ধ হয়ে দেখছিলাম, মানে প্রতিটা কোনাতে কোনাতে আর্ট নিয়ে যে এত এত এক্সপেরিমেন্ট করেছে, বিভিন্ন কোনায় কোনায় এত অ্যাস্থেটিক ব্যাপার, এটা নিজের না চোখে দেখলে না ভাষা দিয়ে বোঝানোর ক্ষমতা আমার নেই। স্কেচ নাম শুনলেই বোঝা যাচ্ছে যে কতটা অনন্য হতে পারে এই রেস্টুরেন্টটা। আমরা এখন চলে এসেছি আরেকটা জোনে, এটা হচ্ছে লাইভ মিউজিক হয়, এখানে ডিজে আছে, মিউজিক চলছে, সেটা একটা অন্যরকম একটা ফাঙ্কি একটা ব্যাপার স্যাপার আছে। সেখানেও আপনারা বাচ্চাদেরকে নিয়ে অ্যালাউড না, শুধুমাত্র দ্য গ্যালারিতে বাচ্চারা অ্যালাউড। আর এই ফাইন ডাইনটা আসলেই আমার কাছে খুব ভালো লেগেছে। নিশ্চয়ই যারা আসলে ফাইন ডাইন পছন্দ করে তাদের bucket list I am sure যে স্কেচ নিশ্চয়ই আছে। আঠারো শতকের এই টাউন হাউস টি রুম ছিল এটা, পরে যেটা চেঞ্জ করে ট্রান্সফর্ম করে এটাকে ককটেল লাউঞ্জে পরিণত করেছে। এনিওয়েজ গাইজ, যেটা আসলে বলা দরকার, এত সুন্দর রেস্টুরেন্ট, এত আর্টিস্টিক একটা রেস্টুরেন্ট, খাবার দাবার কিন্তু আমার খুব পার্সোনালি ভালো লেগেছে। আসলে ব্যক্তি বিশেষে খাবারের টেস্ট আসলে ডিপেন্ড করে, আমি খুব পছন্দ করি এই ধরনের খাবার, আমার জন্য এই রেস্টুরেন্ট। এরপরে the moment of the truth, Rabbi সাহেব আমার জন্য যে সারপ্রাইজ রেখেছে, আমি আসলেই খুব সারপ্রাইজ হয়েছিলাম। এই যে কি সুন্দর করে হ্যাপি বার্থডে লিখে আমাকে ওয়েটাররা এত সুন্দর করে সারপ্রাইজ করেছে, এটা আমি ভুলবো না। Thank you so much রাব্বিজি, আপনি ছিলেন বলেই এত সুন্দর একটা মোমেন্ট আপনাদের সকলকে নিয়ে আমি করতে পেরেছি। Thank you আমার পরিবারের সবাইকে। এনিওয়েজ, খাবার দাবার আমার খুব ভালো লেগেছে, যেটা বলেছি অফকোর্স এ ধরনের রেস্টুরেন্টগুলো একটু প্রাইসই হয়, স্বাভাবিক, কারণ এত এত দারুণভাবে প্রতিটা কোণাতে সাজানো, এত যত্ন করে খাবার দাবার পরিবেশন, সেন্ট্রাল লন্ডনের মতো জায়গাতে এই রেস্টুরেন্ট সব কিছু মিলে, সার্ভিস থেকে শুরু করে সব কিছু মিলিয়ে একটা দারুণ একটা এক্সপিরিয়েন্স ছিল। বাট এখন যে ছবিগুলো দেখছেন, এই এক্সপিরিয়েন্স অন্য কোনো কাজ কিছুর কাছে কিচ্ছু না। আমার মেয়েরা আমার জন্য যে নিজের হাতে হ্যান্ডমেড যে কার্ড বানিয়ে দিয়েছে, এবং আমার জন্য যে আমার মেয়ে, বড় মেয়ে এত এত শপিং করে স্কুল থেকে আসার পথে এইগুলো কিনে নিয়ে এসছে, মার কি পছন্দ, এইসবের কাছে ওই রেস্টুরেন্টের কোনো খাবার কোনো কিছু কোনো মূল্য নাই। এই ভালোবাসার জোরেই কিন্তু এতভাবে বাঁচতে পারি, এত সুন্দরভাবে এখনও টিকে আছি। ভালোবাসাহীন জীবন একদম মৃত্যুর সমান। এই যে আমার মেয়েরা এত যত্ন করে, এত ভালোবেসে আমার জন্য এত কিছু করেছে, এই ভালোবাসা আছে বলেই জীবনটা সত্য, জীবনটা সুন্দর। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমি আসলে কিচ্ছু চাই না, শুধু সুস্থভাবে এই জীবনটা যতদিন আল্লাহ তাআলা হায়াতে রেখেছেন ততদিনই বাঁচতে চাই সুস্থভাবে। এই জন্য যেটা প্রথমেই বলেছিলাম যে আমার বার্থডে নোটিফিকেশানটা আমি আমার যে প্রোফাইল আছে বা বিভিন্ন জায়গা থেকে কিন্তু একদম উঠিয়ে রেখেছি, হাইড করে রেখেছি, কারণ আমার ভালো লাগে না, মনে হয়
একটা বছর যাওয়া মানে ক্লোজ টু the death, মানে মৃত্যুর কাছাকাছি পৌঁছে যাওয়া আর কি। মানুষজন আমাকে কেক পাঠিয়েছে, উইশ করেছে, যারা জানে তো জানে, তারা যে মনে করে আমার জন্য বার্থডে কেক পাঠানো, উইশ করা, এগুলো না মানে কোনো কিছু দিয়ে আপনি মূল্য দিতে পারবেন না। এটা একটা বড় নিয়ামত, তাই না? আর এই যে দেখেন আমার মেয়ে কত কিছু আমার জন্য তার স্কুলের পয়সা থেকে বাঁচিয়ে আমার জন্য এগুলো কিনে নিয়ে এসছে। আর এই যে আপুরা এসেছিলো আমাকে সারপ্রাইজ দিতে, তারা হঠাৎ করে আসা আপুরা, আমি অনেক অনেক thank you, তোমরা ছিলা, তোমরা আমাকে যেভাবে সারপ্রাইজ করেছো, those are like কি বলবো, অনেক কিছু আমার জন্য।
Birthday, dear Munia. Happy birthday to you.
Thank you, thank you, thank you, thank you.
Munia.
Cake তো ছিল রে, কেক আমার আম্মু খুব পছন্দ করে কালারটা। ও
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Munia. Happy birthday to you.
O thank you, thank you, thank you, thank you, thank you.
Rabbi সাহেব তো রাব্বি সাহেব, রাব্বি সাহেবকে নিয়ে আমি আসলে কিছু বলতেও চাই না, থাকুক ও একটু অজানাতে, কারণ আমার আসলে ওকে নিয়ে বলবার মতো কথা আসলে আমার কাছে নাই। He is a amazing person in my life, in our life. আল্লাহ তাকে সুস্থভাবে বাঁচায় রাখুক, এটাই শুধু চাই। আপনারা সবাই ভালো থাকবেন। আমার ব্লগের এই পর্যন্ত যারা দেখেছেন একটা হ্যালো বলে যাবেন, ভাববো যে আপনারা ছিলেন এতক্ষণ আমার সাথে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য একটা ব্লগে। আল্লাহ হাফেজ।